বন্ধুরা নমস্কার, আজ আমরা যাব মায়ের মন্দিরে। যে মায়ের মন্দিরে আমাদের কলকাতার ডানলপের পাশে দক্ষিণেশ্বর, খুব সুন্দর মা। দক্ষিণেশ্বর কিন্তু এমনই একটা মন্দির রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যে মন্দিরে কোনো পয়সা লাগে না, কোনো টাকা লাগে না, দর্শন সম্পূর্ণ ফ্রি। কেন কি অনেক মন্দিরে গেছেন, সেখানে কিন্তু টাকা পয়সা দিয়ে ঢুকতে হয় এবং ফ্রি লাইন আছে, টাকা পয়সার লাইন আছে। এখানে কিন্তু কোনো পয়সার লাইন নেই, কোনো টাকার লাইন নেই, কেবলমাত্র একদম দর্শকবৃন্দদের জন্যে, যে সন্তানরা রয়েছে মায়ের সন্তান, তাদের জন্য ফ্রি সার্ভিস। এখানটায় পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে নাম্বার 1 মন্দির হচ্ছে এই দক্ষিণেশ্বর। প্রত্যেকটা বন্ধুদের বলছি, আপনারা যদি সময় পান একটুখানি আমাদের এই মন্দিরে দর্শন করে যাবেন, মনটা কিন্তু ভরে যাবে। আমাদের দক্ষিণেশ্বর আসুন, আপনারা সবাই মিলে দর্শন করুন। আর যারা না আসতে পারে তাদের জন্য আমি এই দৃশ্যটা আমি সবাইকে দেখানোর জন্য চেষ্টা করছি। যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন এবং দেখবেন। আপনারা দেখুন, আপনাদের যে মায়ের মন্দিরটা কোথায় কোথায় আমি গেছিলাম সেখানটা আপনারা একটু দেখে নেবেন প্লিজ। বন্ধুরা চলে আসলাম মায়ের মন্দিরের সামনে, দেখতেই তো পাচ্ছেন মায়ের মন্দির, খুব সুন্দর মায়ের মন্দির দর্শন করার জন্য চলে আসলাম। বন্ধুরা এখন চলে আসলাম আমরা লাইন দেওয়ার জন্য। দেখুন নতুন করে এখান থেকে লাইন দিয়ে দর্শন করতে যেতে হবে মায়ের মন্দিরে। দেখতেই তো পাচ্ছেন মায়ের মন্দিরটা কত সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের সামনের যে দৃশ্য, সেই দৃশ্যটা কত সুন্দর। মায়ের মন্দির, মনটা পুরো ভরে যায়। আমরা ফের চলে আসলাম মায়ের যে মন্দিরের সামনের যে দৃশ্যটা, সেখানে কিন্তু আমরা সুন্দরভাবে এখানে কিন্তু বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন যে সামনের যে জায়গাটা রয়েছে সেটাই কিন্তু দেখছেন জায়গাটা। আমরা এখান থেকে আমরা চলে আসলাম ফের মায়ের যে প্রসাদটা আছে, প্রসাদের যে জায়গাটা, এখানে কিন্তু প্রসাদ নেওয়ার জায়গা, প্রসাদ নিয়ে মার কাছে পুজো দিতে যেতে হয় এখান থেকে। দেখুন এখানে সব স্টল লাগানো রয়েছে, স্টল থেকে নিয়ে নিতে পারেন আপনি প্রসাদটা, প্রসাদ দিয়ে চলে যাবেন মায়ের মন্দিরে। আমরা সঙ্গে সঙ্গে চলে আসলাম ঘাটে। ঘাটে এসে স্নান করার জন্যে কিন্তু আমরা এখানে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। মন্দিরের পিছনেই স্নানের ঘাট রয়েছে গঙ্গার পাশে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম খুব সুন্দর গঙ্গার ঘাট, অসাধারণ। স্নানটা করলে মনটা ভরে যায়। যে আমরা তারপরে চলে আসলাম যে বাবার ভোলেনাথ, বাবা ভোলেনাথের মন্দির, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ফের ওখান থেকে আমরা চলে আসলাম রানী রাসমণি, যিনি এই দক্ষিণেশ্বর আবিষ্কার করেছেন, তৈরি করেছেন, মন প্রাণ দিয়ে তৈরি করেছেন, তিনি হচ্ছে রানী রাসমণি। তাই বলছি প্রত্যেকটা বন্ধুদের, ওখান থেকে আমরা চলে আসলাম ঠিক সামনের সাইডটাই। দেখতেই পাচ্ছেন বন্ধু, মন্দিরটা এত সুন্দর মন্দির যে ধারণা করা যায় না, হ্যাঁ, যে সত্যি খুব ভালো লাগে কিন্তু। তাই প্রত্যেকটা বন্ধুদের বলছি, বন্ধুরা আমরা কিন্তু রামকৃষ্ণর যে জায়গাটা চলে এসেছি, ভালো যদি লাগে একটু ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য চেষ্টা।